কথা বলছি আমাদের Sonarong Toruchhaya'র আলী যা‌কের চত্বর থেকে। আজ আমাদের একজন শুভানুধ্যায়ী পৃষ্ঠপোষক গজারিয়া উপজেলার কৃতিমুখ ইঞ্জিনিয়ার মিশন সাহেবের পিতৃত্ব লাভের বর্ষপূর্তি। গত বছর আজকের দিনে তিনি প্রথমবারের মতো পিতা হন। আজ তার পুত্র জায়ানের প্রথম জন্মবার্ষিকী। জায়ানের সুন্দর ভবিষ্যৎ কামনা করে আজ আমরা এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
জায়ানকে জন্মদিনের শুভেচ্ছা।
আমরা চাই বাবার মতো জায়ানও সমাজের একজন অগ্রপথিক হয়ে দাঁড়াক, এই জীবনে সফলতা তাকে বরণ করুক, তার সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ইঞ্জিনিয়ার মিশন আমাদের একজন অগ্রগণ্য পৃষ্ঠপোষক, তারও সাফল্যময় ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ সবাই।